নমস্কার, Easy সমাধান ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি tarot reader Ishita, healer, law of attraction coach, আপনাদের জানাই স্বাগত। যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন, বিষয়টি একদমই তাই, কোনো ক্লিকবেট নয়, কিচ্ছু নয়, একদমই সেটি যে এমন একটি প্রার্থনার কথা আমরা বলতে চলেছি আজকে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, যেই প্রার্থনাটি আপনাদের জীবন বদলে দিতে পারে। আপনাদের সমস্ত রকম সমস্যার সমাধান আছে এই প্রার্থনাটির মধ্যে। সুতরাং এই প্রার্থনাটি আপনারা কিভাবে করবেন, কখন করবেন, কেমনভাবে করবেন, এটা সম্পূর্ণটাই আপনাদের জানতে হবে। জানতে হলে ভিডিওটি কিন্তু শেষ অবধি দেখতে হবে। এই প্রার্থনাটিতে শুধুমাত্র যে আপনাদের সমস্যার সমাধান হবে তাই নয়, আপনাদের মনের ভিতরে একটা প্রশান্তি আসবে, আপনারা মন থেকে খুশি হবেন, পজিটিভিটি কিন্তু আপনারা ফিল করবেন। আপনারা যেমন জানেন যে আমি এই ভিডিও, আমি এই চ্যানেলের মাধ্যমে এমন ভিডিওই আপলোড করার চেষ্টা করি, এমন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি যেটা কিছুটা হলেও আপনাদের জীবনে পজিটিভিটি যেন নিয়ে আসে, আপনাদের জীবনে কোনো পরিবর্তন যেন আসে আমার ভিডিওসের মাধ্যমে। এবং সেরকমই একটি প্রচেষ্টা নিয়েই আজকের এই ভিডিওটি। কারণ এই ভিডিওটি যারাই প্র্যাকটিসের মধ্যে নিজেদের আনবেন তারা কিন্তু উপলব্ধি করবেন। এবং আমার রিকোয়েস্ট যে অবশ্যই এই প্রার্থনাটি আপনারা অ্যাপ্লাই করার পর, নিজেদের জীবনে শুরু করার পর কমেন্ট বক্সে কিন্তু আপনাদের জানিয়ে যেতে হবে যে আপনাদের কেমন ফিল হয়েছে। আমরা অনেক সময়তেই অনেক কারণবশত নিজেদেরকে প্রচুর আঘাত দিয়ে ফেলি। আমাদের কোনো মানুষের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদ হয়ে গেছে, আমার কোনো কাজ হয়নি, আমি কোথাও থেকে বঞ্চিত হয়েছি এবং তার সমস্ত প্রভাব সমস্ত কিছু আমার উপরে পড়েছে। আমি সেই মানুষটির জন্য কেঁদেছি বা সেই কাজটির জন্য কেঁদেছি বা সেই টাকাটির জন্য কেঁদেছি বা আমি যে জিনিসটা থেকে বা যে জায়গা থেকে বঞ্চিত হয়েছি তার জন্য কেঁদেছি। আমি কেঁদেছি অর্থাৎ আমার পরমাত্মাও কেঁদেছে। আমার ভিতরে যে আত্মার বাস এবং সেই আত্মায় সেই আত্মাই হচ্ছেন পরমাত্মার অংশ। তাই আমি কেঁদেছি অর্থাৎ আমার আত্মা কষ্ট পেয়েছে, এবং আমার আত্মা কষ্ট পেয়েছে অর্থাৎ আমি কিন্তু পরমাত্মাকেও কষ্ট দিয়েছি। তাই যখন আমি নিজেকে কোনো কিছুতেই ক্ষমা করতে পারছি না, আমার সঙ্গে এমন ঘটনা অতীতে ঘটে গেছে যার যার ব্যাগেজ থেকে আমি বেরিয়ে আসতে পারছি না, আমি নিজেকে হিল করতে পারছি না, আমি নিজেকে ক্ষমা করতে পারছি না, আমার প্রচণ্ড রাগ, আমার প্রচণ্ড দুঃখ, ভীষণ শোক, এই সমস্ত কিছু থেকে কিন্তু বার করে আনবে আপনাদের এই প্রার্থনাটি।
তাই আর কথা না বাড়িয়ে আশা করি আপনারা বুঝে গেছেন যে এই প্রার্থনাটি আপনাদের কোন কোন জায়গায় সাহায্য করতে পারে। শুরু করছি প্রার্থনা, এবং এই প্রার্থনা দিয়েই কিন্তু আমরা কোনো মানুষের সঙ্গে সম্পর্ক ঠিক করতে পারি। কোনো মানুষ যার সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল, খারাপ হয়ে গেছে, কোনো কারণ নেই বা কোনো কারণবশতই হয়তো খারাপ হয়েছে, আমরা সেটা ঠিক করতে চাইছি বা আমরা মন থেকে কোনো রকম তার জন্য কোনো মলিনতা রাখতে চাইছি না, আমরা কিন্তু এই প্রার্থনার সাহায্য নিতে পারি। এবং সেটা আমরা কিভাবে করব সেটা নেক্সট একটা ভিডিওতে আমি আপলোড করব। আজকের ভিডিওটি ডেডিকেটেডলি সেটার জন্যই যে আমরা নিজেদেরকে শোক তাপ থেকে বা আমার আমার দ্বারা যে ভুল হয়েছে, যে ভুলটির জন্য আমি প্রায়শ্চিত্ত করতে চাইছি বা আমি গিল্ট ফিলে রয়েছি, আমি সেগুলো কমাতে চাইছি, নিজেকে ক্ষমা করতে চাইছি, বা নিজে নিজের ভিতর থেকে কোনো মানুষের বিরুদ্ধে যে খারাপ মনোভাব মনোভাব তৈরি হয়েছে সেখান থেকে আমি বেরিয়ে আসতে চাইছি। প্রথমেই এটা করার খুব ভালো সময় হচ্ছে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে। রাত্রে আপনারা যখন ঘুমাতে যাবেন তার আগে আমাদের তো এখন দৈনন্দিন জীবনে মোবাইলটা খুব একটা ভাইটাল ব্যাপার। রাত্রে ঘুমাতে যাওয়ার আগেও আমরা মোবাইল স্ক্রোল করি, তো সেই সমস্ত কিছু হয়ে গেল এমন একটা মুহূর্ত যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কিন্তু এবার ঘুমিয়ে যাব, আমি আর দ্বিতীয় কোনো কাজ করব না, আমার সব কিছু করা হয়ে গেছে। আমি বসলাম, চোখ বন্ধ করছি এবং আমি স্মরণ করছি পরমাত্মাকে। আপনার যদি এই সময়ে সেই পুরনো কথাগুলি মনে করে, পুরনো স্মৃতি মনে করে যদি আপনার কান্না আসে, ন্যাচারাল, কোনো অসুবিধা নেই। আপনার হয়তো মনে পড়ছে, আপনার চোখ দিয়ে জল গড়াচ্ছে, আপনি জল মুছে নিলেন এবং তারপর পরমাত্মার কাছে ক্ষমা স্বীকার করবেন যে হে পরমাত্মা, আমি আপনাকে কষ্ট দিয়েছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এটা প্রথম। তারপর আপনি কার কাছে ক্ষমা চাইবেন? নিজের কাছে, যে আমি জ্ঞানত অজ্ঞানত নিজেকে ভীষণ কষ্ট দিয়েছি, আমি তার জন্য নিজের কাছে ক্ষমা চাইছি। এবং তৃতীয়ত আপনি ক্ষমা চাইবেন সেই ব্যক্তিটির কাছে যে ব্যক্তিটির সঙ্গে আপনি সমস্ত কিছু সম্পর্ক ঠিক করতে চাইছেন, বা যে ব্যক্তির জন্য যে মলিনতা আপনার হৃদয়ে জন্ম নিয়েছে সেই মলিনতা থেকে বেরিয়ে আসতে চাইছেন, যে আমায় ক্ষমা করে দাও। যখন আপনি সেই ব্যক্তিটির কথা মাথায় আনছেন বা ভাবছেন, তখন আপনারা কিন্তু ইম্যাজিন করতে পারেন, কল্পনার মধ্যে সেই মানুষটিকে আনতে পারেন এবং দেখতে পারেন। এটা আপনারা কবার করবেন? কবার করে ক্ষমা চাইবেন? পাঁচবার করে, ঠিক আছে? পাঁচবার করে পরমাত্মার কাছে ক্ষমা চাইছেন, পাঁচবার নিজের কাছে ক্ষমা চাইছেন এবং পাঁচবার সেই ব্যক্তিটির কাছে ক্ষমা চাইছেন। এর পরের ধাপ, এরপরে হচ্ছে যে আপনি ক্ষমা চেয়ে নিলেন পরমাত্মার কাছে এবং পরমাত্মা আপনাকে ক্ষমা দান দিচ্ছেন, তিনি আপনাকে ক্ষমা করে দিচ্ছেন, আপনি সেটা অনুভব করছেন, আপনি ফিল করছেন এবং বলছেন ধন্যবাদ আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য। এবং তারপর আপনি নিজের কাছে ক্ষমা চাইছেন এবং আপনি নিজেও নিজেকে ক্ষমা করে দিচ্ছেন। আপনি বলছেন thank you, ধন্যবাদ আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য, thank you for forgiving myself. এবং তৃতীয় ধাপে আপনি সেই ব্যক্তিটির কাছে ক্ষমা চাইছেন এবং সেই ব্যক্তিটিও আপনাকে ক্ষমা দান দিচ্ছেন, ক্ষমা প্রদান করছেন এবং আপনি বলছেন ধন্যবাদ আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য, thank you for forgiving me. এর পরের ধাপ, আপনি ঈশ্বরকে, পরমাত্মাকে বলছেন আমি আপনাকে খুব শ্রদ্ধা করি, আমি আপনাকে ভালোবাসি, I respect you, I love you. আপনি নিজেকে বলছেন আমি তোমাকে খুব ভালোবাসি, I love myself. এবং সেই ব্যক্তিটিকে বলছেন thank you for forgiving me এবং তারপর বলছেন I love you. এটা হচ্ছে তিনটে ধাপ এবং তিনটে ধাপই কিন্তু আপনাকে একবার বসেই করতে হবে। তাহলে আমি আর একবার সাম আপ করে দিচ্ছি কিভাবে আপনারা এই প্রার্থনাটিকে করবেন। প্রথমে পরমাত্মার কাছে ক্ষমা চাইলেন, তিনি আপনাকে ক্ষমা করে দিলেন, আপনি তার জন্য তাকে ধন্যবাদ জানালেন এবং বললেন thank you, I love you. তারপর নিজের কাছে ক্ষমা চাইলেন, নিজেও নিজেকে ক্ষমা করলেন, যার জন্য আপনি বললেন ধন্যবাদ, thank you ক্ষমা করে দেওয়ার জন্য, এবং আপনি প্রত্যুত্তরে আরও বললেন I love you. এবং তৃতীয়তে সেই ব্যক্তিটির কাছে ক্ষমা চাইলেন, সেই ব্যক্তিটি আপনাকে ক্ষমা করে দিল, এটি আপনি অনুভব করলেন এবং তার ফলস্বরূপ আপনি তাকেও thank you অর্থাৎ ধন্যবাদ জ্ঞাপন করলেন এবং তাকেও বললেন যে আপনি তাকে ভালোবাসেন। এই তিনটে ধাপই করতে হবে এবং পাঁচবার করে তিনটেই করতে হবে। তাহলে আপনাকে টোটাল করতে হচ্ছে পনেরো বার। এবং এটা যে মানে যিনি যতটা সময় নিয়ে করতে পারেন, ম্যাক্সিমাম পাঁচ থেকে ছ মিনিট কিন্তু সময় লাগে। এবং কত দিন করবেন আপনারা এটা রেগুলার একুশ দিন তো করবেনই, যাদের সমস্যা আরও বেশি বা আরও বড় তারা আরেকটু বেশি দিন কিন্তু করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে সেই প্রশ্ন কিন্তু